ভাইজান, আমারে কয়টা ভিক্ষা দিবেন ভাইজান?
এই ছোট লোক ফকিনির বাচ্চা, তোর ভিক্ষা দেওয়া যাবে?
না কিছু খাই না, অনেক খিদা লাগছে, খিদার জ্বালায় কাতরাইতেছি। টিয়া না দিলেন, ওই কয়টা খাওন দেন না।
ছোট লোক
ভাইজান, গরিব অসহায় মানুষ, পায়ে ঠিক মতো চলতে পারি না, আপনি আমারে খাওন না দিলেন, ভিক্ষা না দিলেন।
কি হবে? নেক্সট টাইম কখনো মানুষকে হ্যারাস করবি না, মানুষকে দেখবি যে কই যাইতেছে সেভাবে মানুষের কাছে টাকা যাবি, মাথায় রাখিস কথাটা।
ভাইজান, আমারে কয়টা টাকা ভিক্ষা দিবেন ভাইজান?
এই তোদের মতো ভিখারির বাচ্চাদেরকে আর খেয়ে দেয়ে কাজ দে দেখতেছি।
অনেক খিদা লাগছে ভাইজান, আমার টাকা না দিলেন, কিছু খাওয়ানোর জন্য কিনা দেন তাইলেই চলবো।
এই দেখ, তোদের মতো ছোট লোকের বাচ্চাদের না আমার ভালো। নেক্সট টাইম যদি এই গলির আশেপাশে দেখি না, তোর খবর আছে বলে দিলাম।
আবার মনে আমারে কয়টা টাকা ভিক্ষা দেন না।
ভাইয়া আমার
আপনি আমারে যদি কিছু খাওয়ানোর জন্য দিতেন তাও চলতো, আমি ক্ষুধার জ্বালা সহ্য করতে পারতাছি না।
ভাইয়া আমার কাছে বের হতে পারিনি, তাই এই বিস্কিটটা কিনেছিলাম। ভেবেছি ইন্টারভিউ শুরু হওয়ার আগে বিস্কিটটা খেয়ে নিব। এখন দেখতেছি আমার থেকে আপনার তো দিতে পারলাম না, এই বিস্কিটটা খেয়ে আপনি একটু ক্ষুধা নিবারণ করবেন।
আবার মনে আপনি অনেক ভালো মনের মানুষ, আল্লাহ আল্লাহ আপনারা সফল করুক, আমি দোয়া করি।
ভাইয়া আমার জন্য শুধু এতটুকু দোয়া করেন, আমি যে আজকে ইন্টারভিউ দিতে চাইতেছি ওইখানে যেন হবে না, কারণ দেখতেই তো পাচ্ছেন আমার অবস্থা কি।
যে অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ মালিক আপনার চাকরি হয়ে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
Welcome to our company guys. আপনাদেরকে আমার কোম্পানিতে, এক্সকিউজ মি, এইটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, এই কোম্পানির কিছু রুলস এন্ড রেগুলেশন আছে।
সর এখান থেকে।
আর সব থেকে বড় কথা
জি স্যার, বাট স্যার আপনি এই কোম্পানির বস, কিন্তু আপনি বাইরে ভিক্ষা করতেছিলেন কেন স্যার?
ইন্টারেস্টিং, এত বড় একটা কোম্পানি, এত বড় একটা পোস্ট, এত সহজে খুব স্বাভাবিক একটা ইন্টারভিউ নিয়ে যদি আমি আপনাদেরকে জাজ করতাম, তাহলে আমি আমার ভিন্ন একটা পদ্ধতি অবলম্বন করছি, আর সেটা আপনারা দেখে আসছেন রাস্তায়। হ্যাঁ, আমি ভিক্ষুক সেজে আপনাদের শুধুমাত্র একটা টেস্ট নিছি, আপনারা মানুষের সাথে কিভাবে কথা বলেন, মানুষের সাথে কেমন আচরণ করেন, আর মানুষকে কিভাবে ট্রিট করেন। আপনারা মানুষের পোশাক আশাক, মানুষের কর্ম, মানুষ কি করতে, আপনারা কি আদৌ শিক্ষিত নাকি শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় শিক্ষিত? হ্যাঁ, একদম ঠিক শুনছেন, আপনারা শুধুমাত্র বই। মিস মোনা, সে আপনাদের পুরোপুরি বিপরীত। তার কাছে আমাকে দেওয়ার মতো কোনো টাকা ছিল না। ইভেন আমাকে যে খাবার কিনে দিবে সেই টাকাটা পর্যন্ত তার এক প্যাকেট বিস্কিট কেনা ছিল, যেটা আমাকে দিয়ে হেল্প করছে। সে নিজে না খেয়ে আমাকে খাওয়াইছে। খাবারটা খুব ছোট হইতে পারে, খাবারটা খুব, আমি আমার কোম্পানির জন্য এমন একজন এমপ্লয়ি চাইছিলাম যেই মানুষটা সৎ, নিষ্ঠাবান এবং যার মনুষ্যত্ব অনেক স্ট্রং, যে মানুষকে ভালোবাসতে পারে। চাকরি দেওয়ার জন্য, এই ম্যানেজার পোস্টে জব দেওয়ার জন্য একজন মানুষকে খুঁজে পেয়েছি, আর সেটা হচ্ছে Miss Mona. Congratulation Miss Mona.
Sir, sir এটা খুবই দরকার sir, please sir, please sir.
আর তাছাড়া স্যার একবার আমাদের সিভিটি একটু চেক করুন, কোয়ালিফিকেশন চেক করুন, আমরা যথেষ্ট পরিমাণে যোগ্য। মতো একটা মানুষ যদি জবে রাখেন স্যার, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি স্যার, উনি যতটুকু কাজ করবে তার থেকে আমরা আরো বেটার পারফরমেন্স দেবো।
গুড, এটা তো আমি রাস্তায় দেখে ফেলছি। আপনাদের মন মানসিকতা ঠিক কতটা নিচে পর্যন্ত যেতে পারে সেটা আমার মাপা শেষ হয়ে গেছে। উনি ফিজিক্যালি ডিসেবল, কোম্পানিতে এত বড় একটা পোস্টে, ম্যানেজার পোস্টে চাকরির অ্যাপয়েন্ট নিতে আসছেন, ইন্টারভিউ দিতে আসছেন, সেখানে শুধুমাত্র আপনাদের কোয়ালিটিস আর কোয়ালিফিকেশনস দেখে আমি আপনাদেরকে কথা বলতেছিলাম, পোলাইটলি বিহেভ করতেছিলাম। এখন আপনারা আমার মাথাটা গরম করে দিচ্ছেন। আমি আপনাদেরকে যেটা বলি জাস্ট সেটা শুনবেন। নাও মিস মোনা, এটা যেন সফল হয়, আমি এই কথাটা আপনাকে জেনে শুনে বলছিলাম। Congratulation again.
Thank you sir, thank you so much. আসলে আমার জবটা, thanks a lot.
ধন্যবাদ দেওয়ার কিছু নাই, আপনাদের মতো মানুষ ভালো কিছু ডিজার্ভ করে, আর আপনি সেটা পাইছেন। Welcome to our company.